আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সুস্থ আছেন, ভালো আছেন। আজকে আমি নন ফ্রস্ট ফ্রিজের চেম্বার নিয়ে কিছু কথা বলবো আপনাদের সামনে। আপনারা যেটা দেখতে পাচ্ছেন, এগুলো হলো চেম্বার, দুইটা চেম্বার। এগুলো স্বাভাবিক ফ্রিজের মধ্যে থাকে না, এগুলো হলো শুধুমাত্র নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে থাকে। আমি এর আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম নন ফ্রস্ট ফ্রিজ কাকে বলে। যেমন মনে করুন, Toshiba, Hitachi, sharp, Samsung, এসব এই ক্যাটাগরির ফ্রিজকে নন ফ্রস্ট ফ্রিজ বলে। এখানে এটা হচ্ছে এগুলা, এই চেম্বারগুলো শুধুমাত্র নন ফ্রস্ট ফ্রিজের ডিপের মধ্যে থাকে। এই চেম্বারগুলোতেই বরফ হবে। এখানে দুইটা নেওয়ার একটা কারণ আছে। এটা হচ্ছে হিটার, নন ফ্রস্ট ফ্রিজের হিটার। এই চেম্বারে যেসব আইস হবে, সময় অনুপাতে কম্প্রেসার বন্ধ হয়ে এই হিটারটা চালু হবে। এখানে যতগুলা আইস জমবে, এই চেম্বারে যতগুলা আইস জমবে নির্দিষ্ট সময়ে, আবার নির্দিষ্ট সময়ে কম্প্রেসার বন্ধ হয়ে এই হিটার চালু হয়ে গরম হয়ে ওই আইসগুলাকে পানি করে ফেলবে। এখন চেম্বার দুইটা নেওয়ার কারণ কি? এটা হিটার দুই প্রকার, এটা টিউব হিটার, আরেকটা হচ্ছে বডি হিটার। আপনারা যে তারটা দেখতে পাচ্ছেন, এখানে তিনটা পাইপ আছে, তিনটা, দুইটা হচ্ছে আপনার চেম্বারের পাইপ, আরেকটা হচ্ছে হিটারের পাইপ। এই যে তার দেখতে পাচ্ছেন, এটাও হিটারের তার। এখানে এই চেম্বারের গরম হবে এই বডি হিটারটা, এটা যেটা আমি ধরলাম, এটা হলো চেম্বার আইস হবে, এটা হলো হিটার, এটা গরম হবে। আমি আপনারা বোঝার জন্য, সহজে বোঝার জন্য এই দুইটা চেম্বার নিয়েছি। দুইটা চেম্বার দুই প্রকার, দুইটা চেম্বারে দুই প্রকার হিটার থাকে। এটা হচ্ছে টিউব হিটার আলাদা, এটা হচ্ছে বডি হিটার, এটা চেম্বারের সাথে লাগানো থাকে, এটা চেম্বারের সাথে লাগানো থাকে। এজন্য আমি দুইটা চেম্বার নিয়েছি, যাতে আপনারা বুঝতে পারেন খুব সহজে। তো নন ফ্রস্ট ফ্রিজের এই চেম্বারগুলো থাকে, এই চেম্বারগুলাই আইস হবে, এখান থেকে প্রসারিত হয়ে ফ্যানের মাধ্যমে মাছ অথবা মাংসের মধ্যে পড়ে, মাছ অথবা মাংস শক্ত হবে, আইস হবে। বডিতে কোনো আইস হবে না নন ফ্রস্ট ফ্রিজের মধ্যে। এজন্য আমি দুইটা চেম্বার নিয়েছি আপনারা বোঝার জন্য। তো বন্ধুরা, আরও যদি কিছু জানতে চান ফ্রিজ সম্বন্ধে, নন ফ্রস্ট ফ্রিজের চেম্বার সম্বন্ধে, হিটার সম্বন্ধে, নিচে আমার নাম্বার থাকবে ভিডিওতে, নাম্বার যোগাযোগ করতে পারেন অথবা কমেন্ট বক্সে জানাতে পারেন। তো বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।